দেখুন দেখুন বিওয়াজ দেখুন, বুদ্ধি থাকলে ভাতে মরে না, একটা কথা আছে না। চাচা কি কিভাবে জিলাপি বানাচ্ছে দেখুন। একটা পাতিলকে আপনি বাসায় বসে এরকম বানাতে পারবেন। নিচে ছিদ্র করে নিয়েছে, একটা পাতিল ছিদ্র করে বানানো হচ্ছে গুড়ের জিলাপি, খেজুরি গুড়ের জিলাপি বিক্রি করেন। চাচা আপনার নাম কি?
আমার নাম রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। কেমন চলে? কেমন?
চলে যে মোটামুটি ভালোই, ভালোই চলে।
হ্যাঁ, কয় কেজি বিক্রি করতে পারেন
সতেরো আঠারো।
ডেলি? সতেরো আঠারো কেজি বিক্রি করেন?
জি জি।
তাই সতেরো আঠারো কেজি বিক্রি করে গুড়ের জিলাপি, রফিকুল ইসলাম চাচার গুড়ের জিলাপি। আপনারা দেখুন কিভাবে জিলাপি জিলাপি কাপড়ে সাহায্যে জিলাপির পেঁচ দেওয়া হয়, কিন্তু চাচা বাসায় বসে আপনি চাচার মতো করে জিলাপি বানাতে পারেন।
না শয়তানি করে না।
পাতিলকে ছিদ্র করে নিচে নিচে না, এ ছিদ্র করে পাতিলকে ছিদ্র করে নিয়ে সেখানে জিলাপি জিলাপি তৈরি করতে কি কি লাগে?
জি। হাইড্রোজ সোডা, চাউলের গুঁড়ি, ময়দা,
ময়দা, চালের গুঁড়ি, ময়দা,
হাইড্রোস।
আইডুস। কি
হাইড্রোস একটা কর জাতীয়।
হাইডুস?
জি,
ও, এটা দিলে কি হয়?
এটা দিলে জিলাপি টাইট হয়, টাইট, শক্ত হয়, শক্ত।
ও, জিলাপি টাইট করার জন্য হাইডুস, হাইডুস ব্যবহার করা হয় গুড়ের জিলাপিকে, একেবারে খেজুরের গুড়ের জিলাপি।
এই তোমরা কি জিলাপি কিনবা? কিনবা তোমরা? না। দেখতে যাও। মানু জিলাপি কিনবো না, হুজুর দিকে।
চুলকাইতে চুলকাইতে খা।